হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় কিন্তু আমিও খুব ভালো আছি। আর যে যে আমার ভিডিওটা দেখছেন সবাই একটা করে সাবস্ক্রাইব করে দেবেন। তো এখানে একটা পার্সেল আসছে, আর এই পার্সেলটা কিন্তু আমাদের নিজেদের কোনো ব্যবহারের জিনিস না, দেখে কিন্তু অনেক সুন্দর কৌটো মনে হচ্ছে। ভাবতেই পারেন যে হয়তো আমি কিচেনের কোনো কাজে লাগাবো, কিন্তু না, এগুলো হচ্ছে আমাদের বাগানের জন্য আনা হয়েছে। এগুলোকে বলে টারজান ফাঁদ, অনেকে অনেক নামে চিনে থাকেন। এখানে পোকামাকড়ের যাদের অনেক বেশি উপদ্রব ক্ষেতের মধ্যে, সেক্ষেত্রে দেওয়া হয়। এখানে বিষাক্ত পোকামাকড় আটকে যায়। আর এই তো শশা ক্ষেতের মধ্যে কিন্তু সবাই কম বেশি আমরা জানি যে অনেক বেশি পোকামাকড়ের উপদ্রব দেখা দেয়। প্রত্যেকটা শশা একটা করে ছিদ্র করে দেয়, যার ফলে শশা নষ্ট হয়ে যায় এবং কোয়ালিটিও নষ্ট হয়ে যায়। অনেকে পছন্দ করে না, যার জন্য এই ফাঁদটা পাতা। তো এখানে আমাদের শশা বাগানে কিন্তু অনেক ভালো ফলন আসছে এবারও, মাশাআল্লাহ বলবেন সবাই, কারণ না হলে কিন্তু নজর লেগে যাবে।
ভাইয়ার পিছন পিছন।
আমিও শশা ক্ষেত দেখতে চলে আসলাম। আমরা যেহেতু অনেকদিন যাবত এই ক্ষেতে আসি না, মেঘ বৃষ্টি হচ্ছে যার জন্য আসা হয় না। তো এদিকে কিন্তু গাছ অনেক বড় হয়ে গেছে, আর বড় হওয়ার কারণে কিন্তু গাছের ডালপালাগুলো এদিক সেদিক চলে যাচ্ছে। আর এই ডালপালাগুলো ভাইয়া একটা একটা করে নেটের ভিতরে দিয়ে দিচ্ছে, জায়গা মতো সেট আপ করে দিচ্ছে, না হলে কিন্তু শসা কিন্তু বাহিরে চলে আসবে আর শসাগুলো নষ্ট হয়ে যাবে। এখানে একটা বস্তা দেখতে পাচ্ছেন, এটা আমাদের বাসা খাওয়ার জন্য এরকম করে অনেকগুলা বস্তার মধ্যে আন্দা লাগানো হয়েছে। অবশ্যই আপনাদেরকে সেই ভিডিওটা দেখাবো। আজকে চলেন আমরা শসা ক্ষেতের ভিডিও দেখি। তো ভাইয়া কিন্তু ফাঁদগুলো হাতে নিয়ে নিয়ে হাঁটতেছিল আর তার গাছগুলো সুন্দর করে সেট আপ করে দিচ্ছে। আর এই ফাঁদগুলো পাতার পরে 4 থেকে 6 সপ্তাহ পর্যন্ত থাকবে এবং যত পোকামাকড় আছে সবকিছু কিন্তু এটার ভিতরে একটা তাবিজ দেওয়া হয়, ওইটার মধ্যে একটা সুগন্ধি আছে, ওই গন্ধ শুনে শুনে এটার ভিতরে চলে যাবে আর বের হওয়ার কোনো সুযোগ নেই। যার ফলে এই পোকাগুলো একবার যদি কৌটার ভিতরে যাইতে পারে তাহলে আর বের হইতে পারবে না। এতে আপনার জমির সব ফসল ভালো থাকবে। আমাদের পেঁপে ক্ষেত এবং টমেটো, বরবটি যা আছে সব কিছুর মধ্যে কিন্তু এই টারজান ফাঁদটা লাগানো হয়েছে। তো শসা ক্ষেতের মধ্যে দেয় নাই। এর আগে যখন শসার বীজ আনা হয়েছিল, আমরা যে পেজ থেকে শসার বীজ আনছিলাম ওই পেজ থেকে এরকম কইরা তিনটা চারটা দিছিল, উপহার হিসেবে পাঠাইছিল এক্সপেরিমেন্ট করার জন্য। আর এটা লাগানোর পর অনেক বেশি উপকৃত হয়েছি। ভাইয়া যে আমাদের আশেপাশে বাজারে দোকানে অনেক খোঁজাখুঁজির পর এই কোটাগুলো পাই নাই। তারপর ইউটিউবের একটা ভাইয়া থেকে অর্ডার দিয়ে আনাইছে, আজকে দিয়ে গেছে। আর ভাইয়া সাথে সাথে এই কোটাটা রেডি করে তাবিজ ভরে চলে আসছে খেতে। আর আমিও ভাইয়ার পিছন পিছন চলে আসছি। আমার মেন উদ্দেশ্য হচ্ছে ভিডিও করা। ভাইয়া এখানে কিন্তু খুব সহজে সেট করে নিচ্ছে ফাঁদটা। আর এই ফাঁদের ভিতরে কি পরিমাণ পোকা মশা মাছি ঢুকে ওইটা আপনাদেরকে পরে একদিন দেখাবো। আর এই তো দেখেন তাবিজটা কিন্তু ঝুলছে, এটাই হচ্ছে মেইন ঔষধ। এটার গন্ধ শুকে শুকে কিন্তু পোকাগুলো চলে আসবে খাওয়ার জন্য। কিন্তু এখানে তো আর পোকারা জানবে না, তাদের জন্য মরণ ফাঁদ পাতা হয়েছে। শশা ক্ষেতের গ্রোথ কিন্তু অনেক ভালো। গতবার যখন আমরা শশা ক্ষেত করছিলাম তখন কিন্তু গ্রোথ ভালো ছিল, বাট শীত গরম দুইটা মিলিয়ে ছিল। আর এবার যেহেতু গরমের সিজন, সেই গরমের মধ্যে যেটা কমফোর্টেবল হবে যে বীজ সেটাই আনা হয়েছে। আর এই গাছটা কিন্তু খুব সহজেই ফলন ধরে গেছে। আমাদের গতবার যখন গাছ লাগাইছি যে সময় লাগছিল তার অর্ধেক টাইমের মধ্যে কিন্তু ফলন চলে আসছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। Thanks for watching my video.